আমি কিন্তু লেবুর টক দিয়ে আজকে মাছ রান্না করলাম। দারুণ লাগছে না লেবুর টক দিয়ে মাছ রান্নাটা? আমি কিন্তু এখানে লেবুর টকটা কখন দিলাম, কিভাবে দিলাম আর কীভাবে আমি কালারটাকে নিয়ে আসলাম। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবু কালারটা কিন্তু সুন্দর এসছে। কীভাবে এসছে না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আমি কিন্তু লেবুর টক দিয়ে রান্না করেছি। লেবুর টক দিয়ে রান্না করলে কিন্তু মুখের রুচি বেড়ে যায়। এভাবে রান্না করে দেখবেন আমার মতো। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে কিন্তু মাছ আছে আমার, দুটো পেটি আছে, দু পিস আছে মাছ আছে আজকে, চারটাই মাছ আছে। এখানে তিনটে আলু আর পটল নিয়েছি। পটল আলু দিয়ে মাছ রান্না করব। এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব আজকে আমি। আর এখানে লেবু নিয়েছি একটা, লেবুর রস দিয়ে রান্না করব। কিভাবে লেবুর রস দিয়ে রান্না করে মাছের তরকারি আর কখন রসটা দিতে হয় না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, ঠিক আছে তো? এবার আমি এই কেটে নিব, আলুর ছোকাগুলো ছাড়িয়ে নিব আর পটলের ছোকাগুলো ছাড়িয়ে কেটে নিব। আর ওইটা মশলাটা বেটে নিব আমি, পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা, আর মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিব। আলু পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, লেবুটাকে কেটে নিয়েছি। কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। বাস এটি দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিব। উল্টানো হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। তুলে নিয়েছি। ওই তেলে আমি কাটানো আলু পটল দিয়ে দিলাম। আলু পটলটাকে আগে ভেজে নিব, একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটাকে দিয়ে দিব। মশলাটাকে দিয়ে তারপরে একসঙ্গে কষিয়ে নেব। কারণ যে ভাজার কারণ হচ্ছে কি, যে পটলের যে একটা কাঁচা গন্ধ থাকে, ও গন্ধটা থাকবে না, ওই জন্য একটু আমি ভেজে নিলাম। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিব। এবার লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলাটা যেন কাঁচা গন্ধ না থাকে।
আমি একটু কথা বলতে যাই বন্ধুরা তোমাদের সঙ্গে। আমাদের বাড়িতে কিন্তু সবার অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, খাওয়ার রুচি হয় না কারো, ভাত থেকে যাচ্ছে। ওই জন্য আজকে আমি মাছ রান্না করছি লেবুর টক দিয়ে। লেবুর টক কিন্তু মানুষের রুচি বাড়িয়ে দেয়। লেবুর টকে যে একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর। কিন্তু দেশি লেবুটা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু দেশি লেবুটাতে তরকারিতে দিলে ফ্লেভার ভালো আসে, খেতেও সুন্দর লাগে। লেবুর যে একটা ঘ্রাণ, ঘ্রাণটাই কিন্তু ভাত খাওয়া যাবে। আমি কিন্তু এটা দেশি লেবু নিয়েছি, আমাদের বাড়ির গাছের দেশি লেবু, তরকারিতে দেওয়ার জন্য, রুচি বাড়ানোর জন্য। ওই জন্য এইভাবে আমি রান্না করব লেবু দিয়ে আজকে। লেবুটা কখন দিব না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, ভিডিওটা দেখবে সম্পূর্ণ, তারপর বুঝতে পারবে, ঠিক আছে তো? 1 মিনিটের জন্য ঢেকে দিব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো আমার সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। জল দেওয়া হয়ে গেছে, আর একটু কিন্তু আমি জল দিয়েছি। এবার আমি ঢেকে দিব। 1 মিনিট পর ফিরে আসলাম, বলক কিন্তু উঠে গেছে। আবার ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসলাম। এবার কিন্তু দেখব সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার মাছগুলো দিয়ে দিব আমি। মাছগুলো দিয়ে 1 মিনিটের জন্য আবার ঢেকে দিব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। অনেকটা ঝোল কমে গেছে। এবার আমি লেবুর রসটা দিয়ে দিব। আমি এখানে একটা লেবু ব্যবহার করেছি। রসটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে তেতো হয়ে যাবে। রসটা দিয়ে কিন্তু, লেবুর রসটা দিয়ে কিন্তু জাল দিবেন না, কিন্তু কোনো দিনই জাল দিবেন না। যদি লেবুর রস দিয়ে রান্না করেন লেবু দিয়ে, তো জাল দিবেন না। মানে লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে লেবুর যে একটা ফ্লেভার ওটা থাকে না। জাল দেওয়ার পর কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। লেবুটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিব। গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখেন তরকারিটা একটু আমি ঝোল রেখেছি লেবুর রস দিয়ে, মানে ঝোলের তরকারিটা খেতে ভালো লাগে। কালারটা কিন্তু সুন্দর এসে। এটা আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছি, শুকনো লঙ্কা দিইনি, তবু কালারটা কিন্তু এত সুন্দর এসছে, দারুণ এসছে কালার। আর লেবুর টক দিয়ে তো দারুণ লাগে খেতে। এখানে আমি বাটি নিয়েছি, একটা তুলে দেখাবো।
মাছগুলো তুলে দেখাচ্ছি, দুটাই মাছ দিচ্ছি এখানে। দেখেন কত সুন্দর কালারটা এসে, দেখতেও কিন্তু সুন্দর এসছে, দেখতেও ভালো লাগছে, ঠিক আছে না? দারুণ লাগছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।